ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য অনেক বিউটিফুল একটা Advance Premier Harrier. 2018 model, 2022 সালের একদম লাস্টের রেজিস্ট্রেশন। এটাতে পাবেন আপনারা 360 ডিগ্রি ক্যামেরা, এটাতে পাবেন দুইটা সামনের সিট পাওয়ার, এটাতে পাবেন অটো ব্রেকিং সেন্সর, এটাতে পাবেন আপনারা seat memory, JBL, sunroof, moonroof, একদম ফুল লোডেড অ্যাডভান্স প্রিমিয়াম একটা হ্যারিয়ার।
টয়োটা হ্যারিয়ার ব্ল্যাক ডায়মন্ড যেটাকে আমরা বলে থাকি, খুবই লাক্সারিয়াস একটি গাড়ি।
জি, এটাতে পাবেন বডি সেন্সর এবং গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি, ব্ল্যাক কালার, একটা রাজকীয় গাড়ি।
জি দেখেন এটা অল এভরিথিং এই গাড়িটিতে, মানে টয়োটা গাড়িতে যা যা থাকা দরকার সবকিছুই পাবেন এই হ্যারিয়ার গাড়িতে।
জেবিএলটা দেখেন আপনি,
এই যে জেবিএল সাউন্ড সিস্টেমটা দেখেন খুবই সুন্দর, সিট মেমোরি থেকে শুরু এবং মোবাইল কাপ হোল্ডার একটি পাবেন।
এখানে সিট মেমোরি,
এবং দেখেন খুবই সুন্দর একটি গাড়ি,
এখানে পাবেন সিট মেমোরি,
যে যার মতো করে এটা ড্রাইভিং করতে পারবেন, অলওয়েজ দুইজন সবসময়। ভিতরটা দেখেন ভাই। তো এই সাইডে দুইটা গাড়ি পাবেন, একটা ব্ল্যাক কালার একটা পাল কালার। যেটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু পাল কালার। পিছনে দেখেন এখনো এটা মনে হয় তেমন একটা ইউজ করা হয় নাই, যে ভদ্রলোক ইউজ করছে। এখানে পাবেন রেসিয়া, খুবই সুন্দর। এবং ব্যাক সাইডটাও দেখেন আপনারা, সানরুফ মনরুফ সবই পাবেন এই গাড়িটিতে। মানে প্রিমিয়াম গাড়ি যদি চান তাহলে আপনাকে সবার আগে চয়েস করতে হবে হ্যারিয়ার গাড়ি। এবং প্রতিটা টায়ারটা দেখেন, অ্যালোরিনটা দেখেন, অরিজিনাল জাপানিটাই পেয়ে যাবেন আপনারা। ব্যাক সাইড থেকে যদি আমরা দেখাই,
সবকিছু জেনুইন অবস্থা পাবেন। ব্যাকলাইটটা অনেক সুন্দর এই গাড়িটার, এবং ব্যাক ট্যাঙ্ক পাবেন পাওয়ার,
জি এই যে ব্যাকগ্লাটাও দেখেন পাওয়ার, খুবই সুন্দর। ভাই এই গাড়িতে নাই এমন কোনো জিনিস নাই। এই সেই কাঙ্ক্ষিত আপনাদের জেবিএল সাউন্ড সিস্টেমটা, যেটার সাউন্ড একবার যদি শুনেন,
এবং দেখেন সানরুফ মনরুফ আছে ভিতরে।
এই যে দেখেন কতটা প্রিমিয়াম, খুবই সুন্দর। এটা যখন ড্রাইভ করবেন বা এই গাড়িটিতে যদি আপনি কেনার আগে যদি কারো বন্ধু বান্ধবের থাকে একবার হলে আপনি ইউজ করবেন।
এবং এই যে দেখেন অরিজিনাল ব্যাকলাইট, ইচিকো লেখা আছে, দেখেন ইচিকো।
ইসিকো, এটা কি টয়োটার আরেকটাই না,
হ্যাঁ, আবার সবসময় আপনারা যে কয়টা খুঁজেন না, হ্যারিয়ার ইচিকো লেখা থাকে।
কইটু খুঁজি না, ইসিকো এবং জাপান। এই যে দেখেন ইসিকো এবং জাপান দেখেন, লেফট অ্যান্ড রাইট,
জি, এবং এখানে দেখেন প্রতিটা স্টিকার গাড়ির সাথে মার্ক করা পাবেন।
খুবই সুন্দর। ওকে, তো যারা এই গাড়িটি নেবেন চলে আসবেন এইচআর কার সিলেকশনে। দুইটা গাড়ি পাবেন। আজকে আমরা দেখাচ্ছি ব্ল্যাক কালার একটি গাড়ি, আর একটা মডেল রেজিস্ট্রেশন কত বলো?
এটা মডেল 18, রেজিস্ট্রেশন 2022-এর একদম লাস্টে।
জি
2000 সিসি একটা তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। আপনারা যখন নেবেন আমাদের থেকে, আমরা সঙ্গে সঙ্গে আপনার নামে নাম ট্রান্সফার করে দিব।
জি,
আর এই গাড়িটার এখন পর্যন্ত সামনের গ্লাস থেকে শুরু করে side glass, each and everything সবকিছু অরিজিনাল পাবেন। এবং গাড়ির পারফরমেন্স মাশাআল্লাহ দিলে অনেক ভালো।
এটার দামটা কেমন?
আমাদের এটার আস্তিক মূল্য অনলি 61,50,000 টাকা।
ওকে,
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আর আমাদের শোরুমটা আপনার আগারগাঁও থেকে সোজা শেওড়াপাড়ার দিকে আসতে হাতে ডানে পড়বে, শেওড়াপাড়া স্টেশনের আগে।
আর আপনারা যদি মিরপুর থেকে আসেন 10 নম্বর হয়ে কাজীপাড়া, তারপরে শেওড়াপাড়া, শেওড়াপাড়া মেট্রোটা পার হইলেই হাতের বামে পড়বে HR কার সিলেকশন। গুগলে সার্চ দিলে আপনি আমাদের ফুল ডিসক্রিপশন পেয়ে যাবেন।
ওকে, এই গাড়ি সম্পর্কে যদি আরো কোনো তথ্য জানতে চান বা এই গাড়িটি পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, চাইলে ফেসবুক, ইউটিউব ভিজিট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.
জি, আসসালামু আলাইকুম।